আসসালামু আলাইকুম বিজ্ঞানের শিক্ষার্থীরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আমি এলাহি আছি আপনাদের সাথে আপনাদের জীববিজ্ঞান, রসায়ন, ফিজিক্স এবং এই ব্যাপারগুলোকে সহজ করে দেওয়ার জন্য। তো অনেকদিন ধরেই আমাদের ভিডিওর ধারাবাহিকতা অফ ছিল, আমার কাজের ব্যস্ততা ছিল, পড়ানোর ব্যস্ততা ছিল, যার কারণে হচ্ছে আমরা ভিডিওগুলো ওইভাবে সাময়িকভাবে আপলোড করতে পারি নাই। তো আবার শুরু করেছি আমাদের এই সিরিজগুলো, যে সিরিজগুলোতে আমরা অবশ্যই ক্লাস নাইনের যে নতুন কারিকুলাম আছে, ক্লাস নাইনের বিজ্ঞানের যে বইটা নতুন কারিকুলামের, ওই বইয়ের ধারাবাহিকতা থেকে আমরা বায়োলজির পার্টগুলো, কেমিস্ট্রি পার্টগুলো, ফিজিক্সের পার্টগুলো ধারাবাহিকভাবে দেখব এবং প্রতিটা topic by topic lecture wise অনুযায়ী আমরা কিন্তু সুন্দর করে বোঝার ট্রাই করব বা বোঝাবো ইনশাআল্লাহ। এরপরে ধারাবাহিকতায় যদি আমরা যাই, আমরা সেমভাবে ইন্টার লেভেলের কেমিস্ট্রি বায়োলজির ক্ষেত্রে যে যে বিষয়গুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেই সেই বিষয়গুলো এবং সেই সেই অধ্যায়ের টপিকগুলো আমরা ধারাবাহিকভাবে আপলোড করবো ইনশাআল্লাহ। তো আমরা চলে যাব আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্লাস নাইনের ক্লাস নাইনের নতুন কারিকুলামের যে বিজ্ঞান বইটা রয়েছে, অর্থাৎ onusondhani boi যেটা বিজ্ঞানের, সেই onusondhani বইয়ের পঞ্চম অধ্যায়, যেখানে আমরা পদার্থের গঠন নিয়ে আলোচনা করব, পদার্থের গঠন নিয়ে আলোচনা করব। তো আসলে কি কি বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে, এই যে যে বর্তমানে যে সায়েন্সের বইটা, যেটা onusondhani boi, onusondhani বইটা আসলেই খুবই সুন্দর একটা বই এবং পূর্ববর্তী পূর্ববর্তী বিজ্ঞান বা যত ধরনের বইয়ের কথা বলি না কেন onusondhani বইটা খুবই ভালো করেছে। তবে যদি এটার মাঝে মাঝে আমাদের পরীক্ষাটা দিতে পারতো, অর্থাৎ স্বাভাবিকভাবে যে না একটা অধ্যায় শেষ হয়েছে বা দুইটা অধ্যায় শেষ হয়েছে তার উপর একটা পরীক্ষা যেভাবে আগে স্কুল থেকে নিত প্রথম মাসিক, দ্বিতীয় মাসিক, এই পরীক্ষাগুলো হলে হয়তো কি এই পরীক্ষাগুলো হলে দেখা যাচ্ছে বাচ্চারা খুব ভালোভাবে স্টাডিতে মনোযোগ দিতে পারতো। তো যাই হোক, যেমন হোক না কেন আমাদের পড়াশোনার সিস্টেম বা আমাদের পরীক্ষা সিস্টেম যেমনই হোক না কেন, আমাদের সামনে ইন্টার লেভেল রয়েছে। ইন্টার লেভেলে যখন আমরা সায়েন্স নিব, অবশ্যই অবশ্যই আমাকে মাস্ট মনে রাখতে হবে যে ইন্টার লেভেলের সায়েন্সের জন্য আমাকে ম্যাথ এবং নাইনের যে বর্তমান কারিকুলামের বইয়ের ম্যাথ এবং হচ্ছে সায়েন্সটা, এটা অবশ্যই অবশ্যই কমপ্লিট রাখতে হবে। কারণ এই দুইটা যদি ভালোভাবে যদি আমরা কমপ্লিট না রাখতে পারি, কারণ পরবর্তীতে আমরা যখন ইন্টার লেভেলে যাব তখন আমাদের কাছে সায়েন্সের বিষয়গুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি খুবই খুবই ডিফিকাল্ট হয়ে যাবে আমাদের জন্য। তো এই জন্য প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে খুবই মনোযোগ দিয়ে করবো আমরা ইনশাল্লাহ। এবং পাশাপাশি যদি আমরা পারি ক্লাস নাইনের আমরা যারা স্টুডেন্ট রয়েছি তারা যদি পারি অবশ্যই পড়ার সময় ক্লাসগুলো ভিডিও দেখার সময় অবশ্যই একটা একটা খাতা নিব, খাতা নিয়ে সুন্দর করে নোট করতে থাকবো এবং নোটগুলোকে যত্ন সহকারে রেখে দিব, যেটা পরবর্তীতে বারবার বারবার প্র্যাকটিসের কারণে আমার মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা চলে যাব আমাদের এই পদার্থের গঠনের প্রথম যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে, আমরা যদি একটু এখানে লিখে দেই, electron, Proton এবং নিউট্রন সম্পর্কে আমাদের ধারণা আসলে কি। আমরা পূর্ববর্তী যে ক্লাসগুলো দেখেছি সেই পূর্ববর্তী ক্লাসগুলোতে কিন্তু আমাদের electron, Proton এবং নিউট্রন সম্পর্কে একটা ধারণা কিন্তু অলরেডি আছে। এবং একটা পরমাণুর, আমরা যেটা জানি যে একটা পরমাণুর যদি আমরা বাইরের দিকে চিন্তা করি, পরমাণুর বাইরে electron নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকে এবং পরমাণুর যে নিউক্লিয়াস, যেটা সেন্টার পয়েন্ট, সেই সেন্টার পয়েন্ট বা নিউক্লিয়াসে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। অর্থাৎ আমরা যদি এটাকে একটু দেখাই যে আমরা যদি চিন্তা করি যে এটা একটা পরমাণু, এটা একটা পরমাণু, সেই পরমাণুর বাইরের দিকে থাকে হচ্ছে electron. Electron হচ্ছে বাইরে ঘোরাফেরা করে এবং পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস, পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে নিউক্লিয়াস। আর এই নিউক্লিয়াসকে কেন্দ্র করেই হচ্ছে ইলেকট্রনগুলা ঘুরতে থাকে। এই নিউক্লিয়াসটাকে কেন্দ্র করে ইলেকট্রনগুলা তার নিজস্ব কক্ষপথে ঘুরতে থাকে, নিজস্ব কক্ষপথে ঘুরতে থাকে। এবং এই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন, এই নিউক্লিয়াসের মধ্যে থাকে প্রোটন এবং নিউক্লিয়াসের মধ্যে থাকে নিউট্রন, প্রোটন এবং নিউট্রন। অর্থাৎ প্রোটন এবং নিউট্রন মিলেই হচ্ছে নিউক্লিয়াস। স্বাভাবিকভাবে আমরা খুবই কমন একটা প্রশ্ন আমরা কিন্তু জানি যে নিউক্লিয়ন সংখ্যা কি? নিউক্লিয়ন সংখ্যা, নিউক্লিয়ন সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে আমরা বলে থাকি নিউক্লিয়ন সংখ্যা, এবং যেটাকে বলা হয় ভর সংখ্যা, যেটাকে বলা হয় ভর সংখ্যা। আমরা কিন্তু ভর সংখ্যা সম্পর্কেও আমাদের একটা আইডিয়া আছে যে একটা পরমাণুর যে ভরটা আমরা দেখি বা ভরটা আমরা জানি, সেই ভরটা কিন্তু বা ভর সংখ্যাটা কিন্তু প্রোটন এবং নিউট্রনের যোগফল। তাহলে আমরা এখানে একটা জিনিস মনে রাখতে পারি যে একটা পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে বাইরের দিকে ইলেকট্রনগুলো ঘুরতে থাকে এবং ওই নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। আর প্রোটন এবং নিউট্রনের যোগফলকে আমরা একসাথে নিউক্লিয়ন সংখ্যা বলি। আমাদের বইতে, আমাদের নাইনের যে কারিকুলামের বই, সেই বইতে কিন্তু প্রোটন, electron এবং নিউট্রনের আলাদা আলাদা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ ইলেকট্রনের বৈশিষ্ট্যগুলো আলাদা, প্রোটন এবং নিউট্রনের, সেই ব্যাপারগুলোকে আমরা একটু পার্থক্য করে করে যদি বৈশিষ্ট্যগুলোকে, যাতে আমাদের পড়তে এবং আমাদের মনে রাখতে সুবিধা হয়। তো ইনশাআল্লাহ আমরা দেখি তো একটা প্রোটনের মধ্যে কী কী থাকতে পারে এটা তো আমরা জানি। সেই electron, প্রোটন এবং নিউট্রনের যে আলাদা আলাদা বৈশিষ্ট্যগুলো আছে সেই ব্যাপারগুলোকে আমরা একটু দেখব। প্রথমে আমরা যদি এই পাশে ইলেকট্রনের কথা লিখতে চাই, একটা পরমাণুর তিনটা মূল কণিকা, একটা পরমাণুর তিনটা মূল কণিকা। প্রথমে যদি আমরা ইলেকট্রনের কথা বলি, চার্জ, ইলেকট্রনের যে চার্জটা, সেই চার্জটা হবে হচ্ছে ঋণাত্মক, ঋণাত্মক চার্জ বিশিষ্ট electron. এবং যদি আমরা বলি প্রোটনের কথা, একটু আলাদা আলাদা করে দেই, প্রোটনের কথা যদি আমরা বলি তাহলে প্রোটনের চার্জ, প্রোটনের চার্জ হচ্ছে ধনাত্মক, ধনাত্মক চার্জ বিশিষ্ট। এবং নিউট্রন, নিউট্রনের কথা বলে যদি চার্জ নিরপেক্ষ, চার্জ নিরপেক্ষ, চার্জ নিরপেক্ষ বলতে এর কোনো প্রোটন মানে ধনাত্মক বা ঋণাত্মক চার্জ নাই, হচ্ছে চার্জ নিরপেক্ষ। নাম্বার দুই হচ্ছে আমরা যদি বলতে চাই ইলেকট্রনের যে চার্জ, এই চার্জের একটা ভ্যালু আছে এবং সেই ভ্যালুটা হচ্ছে চার্জের মান যদি আমরা বলি, ইলেকট্রনের চার্জের মান হচ্ছে মাইনাস ওয়ান দশমিক six zero two into ten to the power minus nineteen coulomb. এই সি, এই যে সিটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কুলম্ব, যেটা হচ্ছে চার্জের একক। তো এই কুলম্ব এককটা কিন্তু আমরা মনে রাখবো। তো এই চার্জের মানটা হচ্ছে মাইনাস ওয়ান দশমিক six zero two into ten to the power minus nineteen coulomb. সেমভাবে যদি আমরা প্রোটনের চার্জের কথা বলি, প্রোটনের চার্জের মান হচ্ছে প্রোটনের চার্জের মান হবে হচ্ছে সেমভাবে এই মানটাই শুধুমাত্র প্লাস, এই মানটাই শুধুমাত্র প্লাস হবে ওয়ান দশমিক six zero two into ten to the power minus nineteen coulomb. একটু কষ্ট করে মনে রাখবো, শুধু মাইনাস এবং প্লাসের পরিবর্তন। আর আমরা যদি বলি নিউটনের চার্জ, নিউটনের চার্জ যদি আমরা বলি, নিউটনের চার্জ হচ্ছে শূন্য, নিউটনের চার্জের মান হচ্ছে শূন্য, নিউটনের চার্জের মান শূন্য। আমরা যদি তিন নম্বরের কথা বলি, তিন নম্বর যদি দেখি, তিন নম্বরে আমরা ইলেকট্রনের ভরটা সম্পর্কে যদি কথা বলি, যে ইলেকট্রনের ভরটা কি হতে পারে। ইলেকট্রনের ভর হচ্ছে, যেহেতু electron, প্রোটন এবং নিউট্রন প্রত্যেকেরই একটা নির্দিষ্ট আলাদা আলাদা ভ্যালু রয়েছে, ভরের মান রয়েছে, তো ইলেকট্রনের ভরটাকে যদি আমরা বলি, ইলেকট্রনের ভরটা হচ্ছে নাইন দশমিক one zero into ten to the power minus thirty one KG, minus thirty one KG, সেটা হচ্ছে ইলেকট্রনের ভর। এই কেজিটাকে যদি আমরা গ্রামে প্রকাশ করতে চাই, নাইন দশমিক one zero into ten to the power minus twenty eight gram. অর্থাৎ এটা যেহেতু কেজিতে আছে, যেটা হচ্ছে মাইনাস থার্টি ওয়ান, এবং সেখান থেকে রূপান্তরিত হয়ে জাস্ট তিনটা সংখ্যা যদি আমরা এখান থেকে কমাই দিই, মাইনাস থার্টি ওয়ান থেকে তিনটা সংখ্যা যদি কমাই দিই তাহলে মাইনাস টোয়েন্টি এইট, এই মাইনাস টোয়েন্টি এইট হলেই হচ্ছে আমরা বুঝে যাবো এটা হচ্ছে গ্রাম। তাহলে এইটা হচ্ছে আমাদের ইলেকট্রনের ভর, যেটা কেজিতে এবং গ্রামে, একটু কষ্ট করে আমরা মনে রাখবো। সেমভাবে আমরা যদি বলি প্রোটনের মানটা, প্রোটনের যে ভরটা, প্রোটনের ভর সেটা অবশ্যই ওয়ান দশমিক six seven three into ten to the power minus twenty seven KG, twenty seven KG. এটাকে যদি আমরা গ্রামে করতে চাই তাহলে আমরা লিখতে পারি ওয়ান দশমিক six seven three into ten to the power minus twenty four. সেমভাবে তিনটা সংখ্যা কমাই দিব তাহলে হয়ে যাবে হচ্ছে গ্রামে ten to power minus twenty four gram. আর আমরা যদি নিউট্রনের কথা বলি, প্রোটনের যে ভরটা, নিউট্রনের ভরটাকে আমরা সেমভাবে ধরে থাকি, প্রোটনের ভরও যেমনটা নিউট্রনের ভরও তেমনটা, সেমভাবে তেমনটাকে ধরে নিউট্রনের আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান, নিউট্রনের আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান। আপেক্ষিক ভর আমরা এখানে একটু লিখে দিই যে আপেক্ষিক ভর, নিউট্রনের আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান। এই যে electron, এই ইলেকট্রনের আপেক্ষিক ভরের কথা যদি আমরা বলি যে ইলেকট্রনের আপেক্ষিক ভর কত, ইলেকট্রনের আপেক্ষিক ভর, আপেক্ষিক ভর হচ্ছে, ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান, আপেক্ষিক ভর ওয়ান, নিউট প্রোটনেরও আপেক্ষিক ভর হচ্ছে ওয়ান, আপেক্ষিক ভর ওয়ান, প্রোটনেরও আপেক্ষিক ভর ওয়ান এবং নিউট্রনের তো আপেক্ষিক ভর আমরা জানলাম যে ওয়ান। তার মানে আমরা এখান থেকে খুবই কমন একটা জিনিস দেখতে পাচ্ছি যে electron, প্রোটন এবং নিউট্রনের, electron, প্রোটন এবং নিউট্রনের তিনটার আপেক্ষিক ভরই কিন্তু ওয়ান। এখন এই বিষয়টা যদি আমরা পরবর্তীতে চলে যাই, আপেক্ষিক চার্জ, ইলেকট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে মাইনাস ওয়ান, প্রোটনের আপেক্ষিক চার্জ হচ্ছে আপেক্ষিক চার্জ প্লাস ওয়ান, নিউট্রনের আপেক্ষিক চার্জ হচ্ছে আপেক্ষিক চার্জ শূন্য, যেহেতু নিউট্রনের চার্জই নাই শূন্য, যেন আপেক্ষিক চার্জ, আপেক্ষিক চার্জটাও শূন্য, নিউট্রনের আপেক্ষিক চার্জ শূন্য। তাহলে ইলেকট্রনের আবিষ্কারক হচ্ছে, আবিষ্কারক, ইলেকট্রনের আবিষ্কারককে আমরা একটু কষ্ট করে মনে রাখবো, আমাদের মহান বিজ্ঞানী J J Thomson, J J Thomson, ইনি হচ্ছেন ইলেকট্রনের আবিষ্কারক। প্রোটনের আবিষ্কারকের কথা যদি আমরা বলি, প্রোটনের আবিষ্কারক হচ্ছে আবিষ্কারক আবিষ্কারক হচ্ছে Ernest Ernest Rutherford, Ernest Rutherford, Ernest Rutherford, যেটা হচ্ছে প্রোটনের আবিষ্কারক। এবং নিউট্রনের আবিষ্কারকের কথা যদি আমরা বলি, নিউট্রনের আবিষ্কারকের কথা যদি আমরা বলি, নিউট্রনের আবিষ্কারক হচ্ছে Chadwick, James James Chadwick. ইলেকট্রনকে প্রকাশ করা হয় প্রকাশ করা হয় ইংরেজি শব্দ ই দিয়ে, ই দিয়ে ইলেকট্রনকে প্রকাশ করা হয়। আর প্রোটনকে প্রকাশ করা হয় হচ্ছে প্রকাশ করা হয় পি দিয়ে, পি দিয়ে হচ্ছে প্রোটনকে প্রকাশ করা হয়, যেটা হচ্ছে আমাদের সাত নম্বর বৈশিষ্ট্য। এবং আমরা যদি বলি আমাদের নিউট্রনকে প্রকাশ করা হয় হচ্ছে এন দিয়ে, অর্থাৎ সাত নম্বরে আমরা বলতে পারি নিউট্রনকে প্রকাশ করা হয় প্রকাশ করা হয় এন দিয়ে, নিউট্রনকে প্রকাশ করা হয় এন দিয়ে। একটা পরমাণুর যে তিনটা স্থায়ী মূল কণিকা, সেই তিনটা স্থায়ী মূল কণিকার বৈশিষ্ট্যগুলো মনে রাখাটা আমাদের জন্য দরকার, কারণ পরবর্তীতে অনেক ক্ষেত্রে আমাদের এই বৈশিষ্ট্যগুলো কাজে লাগবে। তো সেক্ষেত্রে আমরা একটু কষ্ট করে মনে রাখবো। দেখা হবে আমাদের পরবর্তী ক্লাসগুলোতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।